একদম সকাল সকাল উঠে বাড়ির সব কাজকর্ম সেরে ফেলেছি আর একটা ব্ল্যাক শাড়ি বের করে নিয়েছি, কারণ একটু পর আমরা একটা জায়গায় যাব। আর এই তো আমি খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর আজকের আমার এই শাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। ব্ল্যাক কালার কিন্তু আমার অনেক পছন্দের গাইস। তো আমরা এখন কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর দেখুন, এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোটো বোন তিনজনে রেডি হয়ে গিয়েছি খুব সুন্দরভাবে। আজকে কিন্তু আমি আর আমার শ্বশুরবাড়ির সব লোকজন মিলে একসাথে যাচ্ছি। তো আমরা একটা অটোতে উঠে গিয়েছি। এরকম সবাই মিলে একসাথে কোনো অনুষ্ঠানে যাওয়া বা ঘুরতে গেলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আজকে কিন্তু আমিও অনেক বেশি হ্যাপি। পরিবারের সবার সাথে কোথাও ঘুরতে গেলে এমনিতেই আমার মন অনেক ভালো থাকে। তো আমরা এসে গিয়েছি। আর দেখুন, এদের দেওয়ালের পেন্টিংটা কিন্তু অনেক সুন্দর। আর এদিক দিয়ে আমার ছোট বাবাই গাড়িতে বসে চড়ছিল। আর দেখুন কত কিউট লাগছে ওকে। তো আমরা এসেছি মূলত আমার আন্টির বাসায়, মানে আমার মায়ের আপন ছোট বোনের বাসায়। ওখানে আজকে আমার ছোট বোনের জন্মদিন, একদম সবার ছোট বোন, এই যে আমার বার্থডে গার্ল। আমি তো প্রথমে ভেবেছিলাম ও আমার কোলে আসবে না, কারণ ও আমাকে চিনে না, মানে তেমন একটা দেখে নাই। আর এদিক দিয়ে মিলে আমরা সবাই আড্ডা মারছিলাম। এটা হচ্ছে ওর প্রথম বছরের জন্মদিন। ভিডিওটা কিন্তু 4ই জুলাইয়ের, আর আমি আজকে আপলোড করলাম। আর এদিকে নতুন জামাইকে দুর্বা দেওয়া হচ্ছে। আর নতুন জামাই মানে আমার হাজব্যান্ডের পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে আমার বড় ভাসুর। যেহেতু উনিও এখানে প্রথম এসেছেন, তাই সেক্ষেত্রে উনিও কিন্তু নতুন জামাই, তাই ওনাকেও দুর্বা দেওয়া হচ্ছে। এরপর কিন্তু আমাদেরকেও দুর্বা দেওয়া হয়েছে, মানে বউদেরকেও। কিন্তু নিজের দুর্বা দেওয়ার ভিডিও নিজে করতে পারিনি, কারণ মোবাইল দিয়ে সব ভিডিও আমিই করেছিলাম, মানে বেশিরভাগ ভিডিও। আর দেখুন আমার সবচেয়ে ছোট বোন, আমার ছোট বোনের কোলেই আজকে যার জন্মদিন হচ্ছে, ও হচ্ছে আমার মাসিতো বোন। আর দেখুন আমার বোনের মুখে কিন্তু একটুও হাসি নাই, এত মানুষজন দেখেও নিজেই বিব্রত হয়ে যাচ্ছে, মানে কি হচ্ছে আজকে এখানে। আর নাস্তা করে আমরা সবাই গিয়েছি ওর বার্থডে অনুষ্ঠানের জায়গাটা একটু সুন্দর করে সাজানোর জন্য, মানে অল্প সময়ের মধ্যে যেটুকু সুন্দর করে সাজাতে পারি তাই। আর এখানে আমরা মাসিতো বোন, মামাতো ভাই বোনরা সবাই মিলেই সাজাচ্ছি। সাজাতে গিয়ে বাচ্চারা কিন্তু প্রচুর ডিস্টার্বও করেছে, যাই হোক ওটা বাদ, আমরা কিন্তু খুব সুন্দর মতো মোটামুটি সাজিয়ে ফেলেছি। আর আসছি পর্যন্ত ব্যাড লাক, এখানে কারেন্ট নাই, গরমের মধ্যে মানে আমাদের সবার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। আর তার মধ্যে আমি পরে এসেছি একটা পার্টি শাড়ি, মানে ভারী, আর এটা কি বলবো, গরমের মধ্যে এই শাড়িগুলো পরা একদমই উচিত না। যদি জানতাম এখানে কারেন্ট থাকবে না তাহলে আমি এই শাড়িটা পরেই আসতাম না। এরপর আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি, মানে দুপুরের লাঞ্চ।
আর এখানে দেওয়া হয়েছে খাসির বিরিয়ানি। আর এখানে দেওয়া হয়েছে খাসির বিরিয়ানি, দই, কোক। এরপর সবাই মিলে পাকা আম খাচ্ছিলাম আর আড্ডাও মারছিলাম। আর আজকের ভিডিওটা একটু লং হবে। আমি তো প্রথমে ভেবেছিলাম আমি ভিডিওটা দুটা পার্ট করে দিব, মানে পার্ট 1, পার্ট 2 এভাবে। আর দেখুন, এখানে সবাই ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে ঝগড়া করতেছে।
দল কি লাগে? মেসি তো প্রতিদান দিয়ে দেয়, এটা 10 নম্বর দিতে প্রতিদান দিয়ে দেয়।
ও, বার্সেলোনার মধ্যে খেলা শিখে গেছে। ব্যালন ডি'অর দিয়ে দেন আমি।
না, না,
আর রোনালদো না, মেসি ব্যালন ডি'অর পাইতো না।
আর আপনারা কিন্তু অনেকে এই ভাষাগুলো বুঝতে পেরেছেন আর অনেকে বুঝেন নাই, কারণ এগুলো হচ্ছে এখানকার আঞ্চলিক ভাষা, মানে এই চাটগাঁইয়া ভাষা। আর এক ফাঁকে কিন্তু আমি আন্টিদের ছাদের উপর এসেছিলাম, আর ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, তবে বৃষ্টির জন্য ছাদ একটু পিছলা ছিল। আর এদিক দিয়ে জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
না, না, এখানে, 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 এখানে।
আর এরপর বনুকে নিয়ে আমরা কেক কাটতে গিয়েছিলাম, আর ও কিন্তু অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিল এত মানুষের ভিড়ে। আর তার মধ্যে কারেন্ট কিন্তু তখনও আসেনি। আর কেকের ক্রিমটাও একটু তিতা টাইপের ছিল, যার কারণে ওকে যত খাওয়াই দেওয়া হচ্ছিল ও ততই কান্না করছিল। তবে এটা আমরা আগে জানতাম না, যখন আমরা কেকটা নিজেরা খেতে গিয়েছি তখনই বুঝতে পেরেছি ওর কান্নার রহস্য। এরপর আস্তে আস্তে ওর মারা সবাই মিলে কেক কাটছিল ওর সাথে, কিন্তু কারেন্ট না থাকার কারণে ভিডিওগুলো তেমন একটা সুন্দর হচ্ছিল না। আর এখন তো অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছে, মানে একদিকে ভালোও লাগছিল কিন্তু একদিকে মন খারাপ লাগছিল, কারণ কারেন্ট নাই, মানে ভিডিওগুলো সুন্দরভাবে তুলতে পারছিলাম না। আর ও অনেক বেশি কান্না করছিল। যাই হোক, মোটামুটি ওর বার্থডে অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দরভাবেই শেষ হলো। আর ওখানে ঘরের ভিতর এত গরম ছিল যে আমি তারপর একটু বাইরে ঘুরতে এসেছি বদ্দির সাথে।
আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা, ঘরের ভেতরেও তেমন একটা গরম ছিল না। কথা হচ্ছে মানুষের ভিড়ের জন্য জাস্ট একটু গরম লাগছিল। আর এরপর আমরা সবাই মিলে বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিলাম। আর দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর। আর এখানে আমি হাতে অল্প বেলপাতাও নিয়েছিলাম আসনের জন্য। একটু সামনে গেলেই গাড়ি পাওয়া যাবে। তো অবশেষে সবাই আমরা গাড়িতে উঠে গিয়েছি। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। মূলত এটা একটা হচ্ছে বার্থডে ব্লগ। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিবেন।